মেয়েরা যখন রিলেশনে থাকে।
হ্যালো বাবু, হ্যাঁ কি করছো? আমি বসে আছি, তুমি কি করছো? খেয়ে নিয়েছো? আমি না সকাল থেকে কিছু খাইনি। কই মুখে কিছু না তো, মাথা বাঁধছি না, মুখে ক্লিপটা ছিল।
बहुत तेज हो रहा है।
হ্যাঁ না আমি খাবো না।
कौन है ये लोग?
উহুম উহুম না আমি খাবো না।
कहां से आते हैं ये?
ছেলেরা যখন রিলেশনে থাকে।
হ্যাঁ বাবু, তুমি কি করছো? আমি আমি এই ছাগলকে ডালা খাওয়াচ্ছি। আরে উম, কি ছাগলের মতো কথা বলছো? আরে আমি আমি আর ছাগলকে ডালা খাবো? আমি ল্যাপটপটা চার্জে বসাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দেখো আমাকে শুধু শুধু রাগানো, তুমি জানো আমি রেগে গেলে কত সিগারেট খাই। এখন আমাকে রে- রাগিয়ে দিয়েছো না, এখন আমাকে সিগারেট খেতে হবে। আমার সিগারেট না খেলে মাথা ঠিক হবে না, আমার সিগারেট দরকারই দরকার।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
এখন আমি সারাদিনে দশটা সিগারেট খাবো। আমার সিগারেট না খেলে মাথা ঠিক হবে না, তুমি বুঝতে পারছো না?
अच्छा, हमको सिखा रिया है।
মেয়েদের ব্রেকআপ হলে।
তুই জানিস আমি কত ভালোবেসেছিলাম তাকে, সে তবুও আমায় ধোকা দিয়ে চলে গেল।
যা হয়েছে ছাড় বাদ দে।
তুই বুঝতে পারছিস না আমার কত কষ্ট হচ্ছে। লাইফে আর কাউকে কোনোদিন ভালোবাসবো না আমি। তুই দেখিস আমি কাউকে কোনোদিন ভালোবাসবো না। তোর বয়ফ্রেন্ড একটা বন্ধু ছিল না?
হ্যাঁ ছিল, কিন্তু কি হবে?
একটু কথা বলে মনটা হালকা করবো, দিবি তো? কিচ্ছু ভালো লাগছে না আমার। চল একটু দীঘা থেকে ঘুরে আসি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
কি হলো? আয়।
ओ भाई मारो मुझे, मारो मारो।
ছেলেদের ব্রেকআপ হলে।
হ্যালো ভাই, কি করছিস? ভাই একটা কথা শুনেছিস? আরে তুলিকে আমি ছেড়ে দিয়েছি। আরে ও কি আমাকে ছাড়বে, আমি ওকে ছেড়ে দিয়েছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আরে একদম পিছন ছাড়ছিল না, পিছনে পড়ে গেছিল, কত কষ্ট ছেড়েছি জানিস?
সে আমাকে বলছে যে বিয়ে করবে, মাথা মাথা খারাপ হয়ে গেছে, আমি আর তোর সঙ্গে বিয়ে করবো? হ্যাঁ, আর কল করলাম কি জান বলতো, আরে ব্রেকআপ হয়েছে না, তাই পার্টি দেবো রাত্রে, ঠিক আছে? রাত্রে চলে আসিস আড্ডায়।
अच्छा, हमको सिखा रिया है।
হ্যাঁ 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 ঠিক আছে, আটটার দিকে। হ্যাঁ চল ঠিক আছে।
अच्छा।
A few moments later.
আমার নেশা টেশা হয়নি, বুঝতে পেরেছিস? আমার নেশা হয়নি, আমি তোকে বলছি শোন, কত ভালোবেসেছিলাম তাকে, তারপরও আমাকে ছেড়ে দিল। তাই মুখের উপর আমাকে কি বললো, আমার সঙ্গে টাইম পাস করছিল। আমি কি টাইম পাস জিনিস? আমি কি খেলনা বল? তার পা পর্যন্ত ধরেছি ভাই যে থেকে যেতে, ভাই লাথি মেরে দিল বুকে, দিয়ে বললো তোকে দরকার নেই, আমাকে দরকার নেই। তুই বল আমার নেশা হয়ে গেছে, বল আমার নেশা হয়ে গেছে। ভাই দেখ।